ব্ল্যাক ডায়মন্ড মানে কালো হীরা আর কি। দেখেন এই ল্যাপটপগুলো জাস্ট পাওয়ার বাটন আপনি খালি টাচ করবেন, এই অন হয়ে গেছে। টাচ করার সাথে সাথে অন হবে, এতটাই ফাস্ট একটা Laptop. এটা হচ্ছে core i5 এর 10 জেনারেশন, 8 জিবি র্যাম পাবেন, 256 GB SSD, multi touch screen এবং 2K display. 2K display হচ্ছে অর্থাৎ এটার মধ্যে যদি কোনো মুভি বা কোনো ছবি আপনারা দেখেন, একদম মানে শরীরের পশম পর্যন্ত দেখা যাবে, এতটাই ক্লিয়ার দেখতে পাবেন। HP 1030 G4, এটা 16 জিবি র্যাম আছে, 256 GB SSD, core i5 এর 8 জেনারেশন। এটাকেও আপনি এভাবে 360 ডিগ্রি রোটেট করতে ফেলতে পারবেন, multi touch screen, full metal body দিয়ে। এসার এর এই ল্যাপটপটা পছন্দ করেন, দেখেন খুবই কিউট একটা Laptop, এসার সম্পূর্ণ মেটাল বডি, এটা মাল্টি টাচ স্ক্রিন এবং 360 ডিগ্রি এভাবে রোটেট করে ফেলতে পারবেন। এইভাবে 360 ডিগ্রি এটাকে রোটেট করা যাবে। 14 inch display, core i5 8 generation, 4 GB graphics পাবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীজি, আল্লাহর প্রিয় হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। তো বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, আসুন আর কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওতে চলে যাই। ভিডিওর শুরুতে আমাদের শোরুমের ঠিকানাটা একটু স্মরণ করে দিই। Laptop ঘর বিডি, মিরপুর 10 নম্বর গোল চত্বরের সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা। আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করে আসেন তাহলে 253 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিং, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় 9 নম্বর শপ Laptop ঘর বিডি, একদম মেন রোডের সাথেই, খুবই সহজ লোকেশন, আপনারা সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা, শুরুতেই একটু মানে 20-এর আশেপাশে বা 20-এর নিচে যাদের বাজেট হবে তাদের জন্য কিছু Laptop দেখানোর চেষ্টা করি। এই যে আমার হাতে যে ল্যাপটপটি এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Dell latitude 7250 model. এটা হচ্ছে core i7, 8 GB RAM পাবেন, 256 জিবি ssd দিয়ে 4 জিবি গ্রাফিক্স পাবেন, 5 জেনারেশন একটা Laptop, দাম মাত্র 20,500 টাকা। core i7 এর Laptop পাচ্ছেন মাত্র 20,000 টাকা, তা আবার 8 জিবি র্যাম 256 জিবি ssd দিয়ে পাচ্ছেন মাত্র 20,500 টাকা। এরপরে দিয়ে আপনি hp এই মডেলটা দেখতে পারেন, 11 G5। এটা হচ্ছে hp 11 G5, এটার মধ্যে আপনি 4 জিবি র্যাম পাবেন, 128 GB SSD, multi touch screen এবং এভাবে আপনি 360 রোটেট করতে পারবেন, অর্থাৎ Laptop এবং ট্যাব দুইভাবে আপনি ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু ডুয়েল ক্যামেরা, যেখানে একটা ক্যামেরা পাবেন, এখানে আর একটা ক্যামেরা আছে। এবং এই ল্যাপটপগুলো এগুলো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি কিন্তু এখনো শেষ হয় নাই, অর্থাৎ মোটামুটি নতুন বলতে পারেন, একদম নতুন একটা Laptop পাচ্ছেন মাত্র 17,000 টাকা। এরপর আপনি Dell এর প্রোডাক্ট নিতে পারেন, Dell 3190, সবার পরিচিত যে ল্যাপটপটা Dell 3190। এটা তিনটা ভ্যারিয়েশন হবে। আমার হাতে যেটা দেখেন এটা হলো 8 জিবি র্যাম, 128 জিবি ssd, সম্পূর্ণ টাচ স্ক্রিন এবং 360 রোটেট করা যায় এইভাবে গরিলা ডিসপ্লে দিয়ে। এবং এখানে একটা রাবার প্রোটেক্ট দেওয়া আছে দেখেন, এটা কিন্তু সহজে হাত থেকে পড়লেও খুব হালকা আঘাতে এটা ভাঙবে না। এটার দাম হচ্ছে মাত্র 17,500 টাকা, 8 128 17,500। এটার মধ্যে আরো দুইটা ভ্যারিয়েশন আছে, যেটা হচ্ছে 4 128 টাচ 360 ডিগ্রি 15,500, আর এটা হচ্ছে 4 128 নন টাচ, এটার দাম হচ্ছে 13,000 টাকা মাত্র। এরপর আপনি hp এই ল্যাপটপটা চয়েস করতে পারেন, HP 820 G4, core i5 এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি ssd দিয়ে। এবং এটাকে আপনি ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবেন, চাইলে র্যাম বাড়াইতে পারবেন, হার্ড ডিস্ক লাগাইতে পারবেন, ssd বাড়াইতে পারবেন, সব ধরনের বাড়ানোর সুবিধাটা কিন্তু এই ল্যাপটপে রয়েছে। দাম থাকবে মাত্র 23,500 টাকা, 820 G4 7 generation, 23,500 টাকা। এরপর আপনি যদি lenovo র মধ্যে পছন্দ করেন, এই যে এটা নিতে পারেন T470, এটা হচ্ছে T470, core i5 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি ssd দিয়ে, 14 ইঞ্চি ডিসপ্লে পাবেন, 4 জিবি গ্রাফিক্স থাকবে এবং ডুয়েল ব্যাটারি, 4 থেকে 5 ঘন্টা ইনশাআল্লাহ তাআলা চার্জ ব্যাকআপ পাবেন। এই ল্যাপটপটার দাম থাকবে মাত্র 22,500 টাকা, T470 core i5 6 generation 22,500 টাকা। তো বন্ধুরা এই মোটামুটি হচ্ছে 20-এর আশেপাশে যাদের বাজেট। আরো আছে, আমি আর একটা Laptop দেখাই, এই যে এটা নিতে পারেন আপনি 640 G2, core i5 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম পাবেন, 256 GB SSD, 4 GB graphics, 14 inch display, backlight keyboard available আছে। এই ল্যাপটপটা নিতে পারেন মাত্র 21,000 টাকা, core i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD, G2, এটা নিতে পারেন 21,000 টাকা।
এই যে এই Laptop টা, এটা হচ্ছে ফোলিও সিরিজের একটা Laptop, মডেলটা হচ্ছে 9480। দেখেন একদম কি সুন্দর কিউট একটা Laptop, খুবই খুবই নাইস একটা ডিভাইস। এটার মধ্যে পাবেন আপনি 8 জিবি র্যাম, 128 জিবি ssd এবং 14 ইঞ্চি ডিসপ্লে। এটার দামটা থাকবে মাত্রই 19,500 টাকা। 14 ইঞ্চি ডিসপ্লেতে এইরকম কিউট একটা Laptop আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 19,500 টাকা। তো বন্ধুরা, আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসিটা একটু বলে দিই। আর আমাদের কাছে যারা Laptop কিনবেন 15 দিনের জন্য থাকবে সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ আপনি কিনে নিয়ে আপনার মতো করে আপনার বাসায় চালাবেন, দেখবেন, যদি কোনো প্রবলেম বের হয় আপনি এসে Laptop টা চেঞ্জ করে আর একটা নিয়ে যাবেন। যদি চেঞ্জ দিতে না পারি তখন আপনি চাইলে আপনার ক্যাশব্যাক নিতে পারেন অথবা আপনি অন্য প্রোডাক্টও নিতে পারেন, এটা সম্পূর্ণ আপনার ইচ্ছা, কাজেই ভয় পাওয়ার কিছু নেই। আর যারা কুরিয়ারে নিতে চান, যাদের সময়ের অভাবে আসতে পারেন না দূর থেকে, তারা কিন্তু চাইলে কুরিয়ারে নিতে পারেন। সেক্ষেত্রে মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, আমরা আপনার ঠিকানায় কন্ডিশন করে মালটা পাঠিয়ে দিব। আশা করি 24 ঘন্টার মধ্যে আপনি মালটা হাতে পেয়ে যাবেন। বাকি কন্ডিশনের বাকি টাকা এবং কুরিয়ারের ভাড়াটা দিয়ে আপনি মালটা তুলে নিয়ে যাবেন। এখানে অনেকে প্রশ্ন করেন যে মালটা কি আমি আগে দেখতে পারবো কিনা টাকা দেওয়ার আগে। আপনি অবশ্যই টাকা পেমেন্ট করার আগে মালটা দেখতে পারবেন এবং চাইলে পারচেস করার আগেও আপনি ভিডিও কলে দেখে নিতে পারবেন। কাজেই এসেই নেন আর কুরিয়ারেই নেন, কোনো অসুবিধা নেই, কোনো চিন্তা করার কোনো কারণ নেই, দুইভাবেই নিতে পারেন। তো বন্ধুরা, আসলে এবার কিছু প্রিমিয়াম কোয়ালিটির একটু Laptop দেখাই। যারা একটু স্টাইলিশ Laptop পছন্দ করেন তারা আসলে এসার এর এই Laptop টা পছন্দ করেন। দেখেন খুবই কিউট একটা Laptop, এসার, সম্পূর্ণ মেটাল বডি, এটা মাল্টি টাচ স্ক্রিন এবং 360 ডিগ্রি এভাবে রোটেট করে ফেলতে পারবেন। এইভাবে 360 ডিগ্রি এটাকে রোটেট করা যাবে। 14 inch display, core i5 8 generation, 4 GB graphics পাবেন, সম্পূর্ণ মেটাল বডি দিয়ে। এই Laptop টার প্রাইস থাকবে মাত্র 36,000 টাকা। এসার এই Laptop নিতে পারেন 36,000 টাকা। এবং এই Laptop টা খুবই ফাস্ট একটা Laptop. আমি একটু অন করে যদি আপনাকে দেখাই, এই জাস্ট পাওয়ার বাটনটা চাপলাম, দেখেন পাওয়ার বাটন চাপার সাথে সাথে অন হয়ে গেছে, একদম মোটামুটি সারফেসের মতো, এতটাই ফাস্ট একটা Laptop এটা। দাম থাকছে 36,000 টাকা। এরপর আপনি নিতে পারেন HP 1030 G4, এটা 16 জিবি র্যাম আছে, 256 GB SSD, core i5 এর 8 জেনারেশন। এটাকেও আপনি এভাবে 360 ডিগ্রি রোটেট করতে ফেলতে পারবেন, multi touch screen, full metal body দিয়ে। এটার প্রাইস থাকবে 44,000 টাকা 16 জিবি র্যাম দিয়ে নিলে। আর আপনি যদি 8 জিবি ভ্যারিয়েন্টটা নিতে চান সেক্ষেত্রে দামটা আরো 4,000 টাকা কমবে। এটা হচ্ছে 8/256, এটা নিলে আপনি 40,000 টাকা নিতে পারবেন।
এরপরে যদি 360-র মধ্যে আপনি Dell এর প্রোডাক্ট নিতে চান, তাহলে আপনি এই প্রোডাক্টটা চয়েস করতে পারেন। মডেলটা হচ্ছে 5300, core i7 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি ssd দিয়ে, মাল্টি টাচ স্ক্রিন এবং 360 রোটেট করা যাবে এইভাবে। এটার দাম থাকবে মাত্র 33,000 টাকা। যারা একটু ক্যারি করতে চান, একটু মানে ট্রাভেল করেন, যারা ব্যাগে বহন করতে চান, তাদের জন্য খুবই খুবই কিউট একটা, দেখেন খুবই নাইস একটা Laptop পাচ্ছেন মাত্র 33,000 টাকা। Core i7 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে এই Laptop নিতে পারেন মাত্র 33,000 টাকা। তো বন্ধুরা, যারা আমার কাছে Laptop নেবেন, কিছু গিফট পাবেন আপনি। প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিছু গিফট থাকবে। একটা ব্যাগ পাবেন, একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড থাকবে, একটা অরিজিনাল চার্জার পাবেন, চার্জারের সাথে একটা পাওয়ার কেবল পাবেন। এই জিনিসগুলো আপনি প্রত্যেকটা ল্যাপটপের সাথেই পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি। তো এবার একটা সারফেস দেখাই। এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস Laptop 3। দেখেন, এটাকে এক ব্ল্যাক ডায়মন্ড আমরা বলে থাকি যে ব্ল্যাক ডায়মন্ড মানে কালো হীরা আর কি। দেখেন, এই ল্যাপটপগুলো জাস্ট পাওয়ার বাটন আপনি খালি টাচ করবেন, এই অন হয়ে গেছে। টাচ করার সাথে সাথে অন হবে, এতটাই ফাস্ট একটা Laptop. এটা হচ্ছে core i5 এর 10 জেনারেশন, 8 জিবি র্যাম পাবেন, 256 GB SSD, multi touch screen এবং 2K display. 2K display হচ্ছে, অর্থাৎ এটার মধ্যে যদি কোনো মুভি বা কোনো ছবি আপনারা দেখেন, একদম মানে শরীরের পশম পর্যন্ত দেখা যাবে, এতটাই ক্লিয়ার দেখতে পাবেন। 10 জেনারেশনের এই ল্যাপটপটার দাম থাকবে 55,000 টাকা। এরপরে জেডবুক যারা নিতে চান, জেডবুক মোবাইল ওয়ার্ক স্টেশন, কই মাছের প্রাণ, অর্থাৎ রাত দিন 24 ঘন্টাও যদি আপনি চালিয়ে রাখেন কোনো অসুবিধা নেই। বিশেষ করে যারা ফ্রিল্যান্সিং করেন, Computer বন্ধ করার সুযোগ যাদের খুব কম, তারা চাইলে এই জেডবুকের এই ল্যাপটপটা অনায়াসেই চয়েস করতে পারেন, বিশেষ করে যারা গ্রাফিক্সের কাজ করবেন। এটা হচ্ছে core i7 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম পাবেন, 512 GB SSD, 4 GB dedicated graphics পাবেন এবং 8 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, অর্থাৎ টোটাল আপনি 12 জিবি গ্রাফিক্স পাচ্ছেন। ফুল মেটাল বডি দিয়ে একদমই ফ্রেশ কন্ডিশনে পাবেন। ব্যাকলাইট কিবোর্ড বলেন, ফেস লক বলেন, ফিঙ্গারপ্রিন্ট বলেন, সবকিছুই কিন্তু এই ল্যাপটপে অ্যাভেলেবেল আছে। প্রাইসটা থাকবে 54,000 টাকা। এটার মধ্যে আরো দুইটা ভ্যারিয়েন্ট আছে। আপনি যদি 8 আর 16 256টা নিতে চান, 16 256 জেডবুকের মধ্যে যদি নিতে চান, 16 GB RAM, 256 GB SSD, core i5, touch নিলে পড়বে 37,000 টাকা, নন টাচ যদি নিতে চান পড়বে 36,000 টাকা। অর্থাৎ জেডবুকের মধ্যে তিনটা ভ্যারিয়েশন অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে আপনি নিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, এবারে দেখেন 10 জেনারেশন 840 G7, এটা হচ্ছে core i5 এর 10 জেনারেশন। আপনি পাবেন এটা 16 জিবি র্যাম, 512 জিবি ssd দিয়ে।
8 GB graphics, full metal body, দাম থাকবে 46,000 টাকা। এরপরে দেখো 11 জেনারেশন নিতে চান, এই যে এটা হচ্ছে 11 জেনারেশন, core i5 এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি ssd, 8 GB graphics থাকবে, ফুল মেটাল বডি এবং 14 ইঞ্চি ডিসপ্লে। আর মজার ব্যাপার হচ্ছে এগুলা কিন্তু এখনো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয় নাই, অর্থাৎ 25-এর মাঝামাঝি পর্যন্ত এটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখনো বহাল আছে। এটার দাম থাকবে 53,000 টাকা, 53,000 টাকা হলে আপনি 11 জেনারেশনটাও নিতে পারেন। তো বন্ধুরা আসেন এবারে রাইজেনের দুটো একটা প্রোডাক্ট দেখাই। এই যেটা হচ্ছে Ryzen 5 845 G7, Ryzen 5 4650 U series, 14 inch display, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, 512 MB পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স। এবং এটা কিন্তু 6 কোরের একটা মেশিন, সুতরাং বুঝতেই পারতেছেন কি ধরনের কাজ করা যাবে। অর্থাৎ Laptop দিয়ে যা কাজ করা যায় তার সবকিছুই এটা দিয়ে একদমই স্মুথলি করতে পারবেন। এটার দাম থাকবে মাত্র 42,000 টাকা। রাইজেন 5 845 G7 42,000 টাকা। তো বন্ধুরা রাইজেনের কিন্তু আরো দুইটা ভেরিয়েশন আমার কাছে আছে, আমি একটু দেখানোর চেষ্টা করি যদি। এই যেটা হচ্ছে 745 G6 3500 series, এটার মধ্যে পাবেন 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics পাবেন, 2 জিবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স, অর্থাৎ আপনি টোটাল 10 জিবি গ্রাফিক্স পাবেন, 14 inch display, full metal body দিয়ে। এটার দাম থাকবে 35,000 টাকা। মডেলটা মনে রাখবেন 745 G6, 35,000 টাকা। এরপরে রাইজেনের আরো একটা ভ্যারিয়েশন দেখেন, এটা 445 G7, এটার মধ্যে পাচ্ছেন আপনি 8 GB RAM, 128 sorry 256 GB SSD, 14 inch display, 4 GB share graphics পাবেন, 512 MB পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স। এই Laptop টার দাম থাকবে মাত্রই 32,000 টাকা। যারা একটু কম বাজেটের মধ্যে একটু গেমিং প্রসেসর খোঁজেন বা যারা একটু গ্রাফিক্সের কাজ করবেন, একটু কম বাজেট চাই, তারা এই Laptop টা চোখ বন্ধ করে চয়েস করতে পারেন। এটা কিন্তু 4500 সিরিজ, 4500 সিরিজের এই Laptop নিতে পারেন মাত্র 32,000 টাকা। তো বন্ধুরা কথা আর বেশি লম্বা করবো না। এছাড়া কিন্তু দেখেন lenovo র হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে, আমি দুইটা একটা একটু দেখাই। x1 carbon, সবচেয়ে light weight product X1 carbon, core i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে। এটা কিন্তু ইউএসবি চার্জার, এটা কিন্তু টাইপ সি চার্জার। টাইপ সি চার্জারের যে পোর্টগুলো, এই Laptop গুলো একটি স্পেশাল Laptop. দেখেন একদম ন্যানো ভেজেল যারা পছন্দ করেন তারা এই Laptop টা চোখ বন্ধ করে চয়েস করতে পারেন। ব্যাকলাইট বলেন, ফিঙ্গারপ্রিন্ট বলেন, জয়স্টিক বলেন, সবকিছুই অ্যাভেলেবেল আছে। প্রাইস থাকবে মাত্র 26,500 টাকা।
26,500 টাকা এই Laptop টা আপনি চয়েস করতে পারেন। এছাড়া যে t480, t480s, t490s সব প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারবেন। আমি সময় সংক্ষেপ করার জন্য সব ডিটেলে যাচ্ছি না। এরপরে Dell এর কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে। আমি Dell এর এই Laptop টা একটু দেখাই। যারা Dell এর মধ্যে মেটাল বডি দিয়ে খোঁজেন, এই যে Dell latitude 7400, এটা কিন্তু দুইটা ভ্যারিয়েশন আমার কাছে অ্যাভেলেবেল আছে। Core i7, 16 GB RAM, 512 GB SSD, 14 inch display এবং মাল্টিটাচ স্ক্রিন। এটা প্রাইস থাকবে 42,000 টাকা। আর এটার মধ্যে আরেকটা ভ্যারিয়েশন আছে, Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, মডেলটা কিন্তু একই 7400, মেটাল বডি, 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে দাম থাকবে মাত্র 32,500 টাকা। অর্থাৎ দুইটা ভ্যারিয়েশন অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে আপনি নিতে পারবেন। এছাড়াও কিন্তু Dell এর মধ্যে আরো অনেকগুলো আছে, যেমন 7480 আছে, 7490 আছে, 5400 আছে। কাজে সবগুলো ডিটেল আমি যাচ্ছি না। এছাড়া G3, G4, G5, G6 huge collection আমাদের কাছে আছে। টাচ আছে, নন টাচ আছে, 8/256 দিয়ে আছে, Core i5 আছে, Core i7 আছে। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নিতে পারবেন। ওগুলো নিয়ে খুব একটা বিস্তারিত কিছু বলার নাই, কারণ ওগুলো ওই সমস্ত প্রোডাক্ট সব দোকানে আছে এবং দামও মোটামুটি সেম, কাজে ওগুলো নিয়ে এত বিস্তারিত বলার কিছু নাই। তো বন্ধুরা শেষ করব। শেষ করার আগে আমাদের শোরুমের ঠিকানাটা আবার একটু বলে দিই। Laptop ঘর বিডি, মিরপুর 10 নম্বর গোল চত্বরের সামান্য দক্ষিণ পাশেই সেন্ট্রাল প্লাজার নিচতলা 9 নম্বর শপ। আর আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করেন তাহলে 253 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় 9 নম্বর শপ। খুবই সহজ লোকেশন, আপনারা সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা দেখা হবে ইনশাআল্লাহ তাআলা অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিওতে। আজকের মতো এখানেই খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।